আসসালামু আলাইকুম। আপনারা যারা জন্ম নিবন্ধন করেছেন কিন্তু জন্ম নিবন্ধনে ভুল রয়েছে, যেমন নামের সমস্যা, পিতার নামের সমস্যা, জন্ম তারিখ, যে কোনো সমস্যাই হোক না কেন আপনারা তা সমাধান করতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখা যাক অনলাইনে আবেদন করে কিভাবে আপনারা সেই ভুলটি সংশোধন করবেন। তো সেই ভুলটি সংশোধন করার জন্য আমি যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নেব। আপনারা আপনাদের মোবাইল ফোন অথবা কম্পিউটারে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে লিখব হচ্ছে bdregis.gov.bd। এইটা লেখার পর আমি এন্টার প্রেস করে দিব। এখানে প্রথম যে আমাদের অপশনটি আছে হোম পেজ, এই জায়গায় একটু লক্ষ্য করুন হোম পেজ লেখাটি আছে, এখানে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর জন্ম নিবন্ধন, এখান থেকে জন্ম নিবন্ধন সংশোধন, এটাতে একটা ক্লিক করে দেব। তারপর দেখুন জন্ম নিবন্ধন নম্বর, এখানে আমরা জন্ম নিবন্ধন নম্বরটি লিখে দিব। লিখে দেওয়ার পর নিচে জন্ম তারিখ, এখানে আমরা জন্ম তারিখটি লিখে দিব। জন্ম তারিখ লেখার পর নিচে যে আমাদের ক্যাপচাটি দেখা যাচ্ছে সেই ক্যাপচাটি আমরা ফিল আপ করে দেব এবং ক্যাপচাটি লেখা হয়ে গেলে আমরা অনুসন্ধানে ক্লিক করব। অনুসন্ধানে ক্লিক করার পর আপনাকে আপনার নাম এবং আপনার পিতার নাম দেখাবে। তারপর নির্বাচন করুন, তারপর হ্যাঁতে ক্লিক করুন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আরও তথ্য সংশোধন করুন। এখান থেকে আপনার যেটা সমস্যা, আপনার জন্ম তারিখ সমস্যা হলে আপনার জন্ম তারিখ সিলেক্ট করে দিবেন। পিতার নাম বাংলায় সমস্যা থাকলে পিতার নাম বাংলায় সিলেক্ট করে দিবেন। তারপর পিতার মাতার নাম বাংলায় থাকলে মাতার বাংলা নামটা সিলেক্ট করে দিবেন। অর্থাৎ এখানে আপনার যে নামটায় সমস্যা, ধরুন আপনার বাংলা নামের সমস্যা অথবা ইংরেজি নামের সমস্যা, আর যদি দুইটাই সমস্যা হয় তাহলে বারবার সিলেক্ট করতে হবে। প্রথমে লিখবেন, প্রথমে আরও তথ্য সংশোধন করুন, এখান থেকে আপনি সিলেক্ট করে আপনার জন্ম তারিখ যদি সমস্যা থাকে এখান থেকে জন্ম তারিখটা লিখে দিবেন এবং পরবর্তীতে আপনার পিতার নামের বাংলা অক্ষরে যদি সমস্যা থাকে, মানে বাংলা নামে যদি সমস্যা থাকে তাহলে বাংলা নামটি সিলেক্ট করবেন এবং আপনার যদি ইংরেজিতে থাকে তাহলে সেটা ইংরেজিতে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আমার পিতার নাম বাংলা, আমার পিতার বাংলা নামে সমস্যা ছিল, ভুল ছিল সেটা আমি এখান থেকে আমার পিতার নাম বাংলা সিলেক্ট করে আমি এখানে আমার পিতার বাংলা নামটা লিখে দিচ্ছি। আমার পিতার নাম লেখা শেষ। আমি আবার দেখে নিচ্ছি যে আসলে ঠিকঠাক আছে কিনা। তারপর আমরা সাইডের দিকে চলে যাব, নির্বাচন করুন। এইখান থেকে আমি ভুল লিপিবদ্ধ হয়েছিল এটা দিব। তারপর আমার আরেকটি তথ্য সংশোধন করার চাই, আরও তথ্য সংশোধনে ক্লিক করলাম। এখানে হচ্ছে আমি আমার পিতার নাম ইংরেজি, এখানে আমি আমার পিতার নামটা ইংরেজিতে লিখে দেব, কারণ আমার বাবার নামে ভুল ছিল। এখন আমি ইংরেজিটাও এখান থেকে সংশোধন করে নেব। এভাবেই আপনারা স্টেপ বাই স্টেপ আপনাদের যতগুলো সমস্যা আছে এখান থেকে আরও তথ্য সংশোধন করুন। এখানে ক্লিক করে আপনারা সেমভাবে নামগুলা লিখে তারপর নির্বাচনের জায়গায় ক্লিক করবেন, হচ্ছে ভুল লিপিবদ্ধ হয়েছিল। ওকে, আমার যতগুলো সমস্যা ছিল আমি এখান থেকে সংযোজন করে নিয়েছি। তারপর হচ্ছে জন্মস্থানের ঠিকানা সংশোধন করব। এখন হচ্ছে এখান থেকে আমি আমার দেশের নামটা সিলেক্ট করে দেব। তারপর হচ্ছে বিভাগ, বিভাগ লেখার পর হচ্ছে জেলার নাম, তারপর হচ্ছে সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন, তারপর হচ্ছে ওয়ার্ড নাম্বার। আমি এখান থেকে সবগুলো স্টেপ বাই স্টেপ দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে আমি আমার ডাকঘরটা লিখে দিব। তারপর এখান থেকে আপনার গ্রামের নামটা সিলেক্ট করে দিবেন। আপনার গ্রামের যে নামটা আছে বাংলায় লিখবেন। তারপরে এখানে গ্রামের নাম লিখবেন ইংরেজিতে। ইংরেজিতে লেখার পর এখানে আরেকটি লক্ষ্য করুন, এখানে আপনি কিছুই লিখবেন না, অথবা আপনার সড়ক নাম্বার অথবা বাসা নাম্বার যদি থাকে তাহলে দিবেন, না হলে একটা স্পেস দিয়ে দিবেন। আর যদি এখানে আপনার গ্রামের নামটা দুইবার লেখেন তাহলে হচ্ছে আপনার ওই জন্ম নিবন্ধনেও কিন্তু গ্রামের নামটা দুইবার আসবে। এখানে সংযোজনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনি যে ডকুমেন্ট দেখে আপনি হচ্ছে সংশোধন করছেন, সেখানে সেটা আপনার এনআইডি কার্ড হোক অথবা সার্টিফিকেট হোক, যেটাই হোক না কেন, আপনি এইখান থেকে সংযোজন ফাইলে সেটা অ্যাটাচ করে দিবেন। এখন আমি হচ্ছে আমার জাতীয় পরিচয়পত্র এখানে অ্যাটাচ করব এবং হচ্ছে আমি আমার পিতার নাম, যেহেতু আমি আমার পিতার এনআইডি কার্ড অনুযায়ী আমি সংশোধন করতেছি, তাই আমি আমার পিতার এনআইডি কার্ডটাও এখান থেকে সংযোজন ফাইলে দিয়ে দিব। এটা দুইবারে আমরা আপলোড করব। প্রথমে আমি আমার এনআইডি কার্ডটা দিয়ে দিচ্ছি। এখানে দেখেন নিবন্ধনাধীন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র আছে, এটাতে আমি একটা ক্লিক করে আমি আমার জাতীয় পরিচয়পত্রটা আপলোড করে দিব। আমি এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে আপলোড করে দিলাম। এখন হচ্ছে এখান থেকে আমি নিজেই আবেদন করছি। এখানে দেওয়ার পর এখানে আমি আমার মোবাইল নাম্বারটি লিখে দেব। মোবাইল নাম্বারটি লেখা হলে এখান থেকে আমি ওটিপি পাঠান, এখানে একটা ক্লিক করে দিলাম। এখন আমার মোবাইলে আমি যে নাম্বারটি এখানে লিখেছি সেখানে একটা ওটিপি যাবে এবং ওটিপিটি আমাকে এখানে লিখতে হবে। ওকে, আমি এখানে ওটিপিটি লিখে দিলাম এবং সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর এখানে হচ্ছে আমার আবেদনপত্র প্রিন্ট করুন। এখান থেকে আমি প্রিন্ট করব না, কারণ এখানে যদি আমি প্রিন্ট করি তাহলে হচ্ছে প্রিন্ট হবে না। আমি এখান থেকে আবেদন নম্বরটি কপি করে নিব। কপি করে নেওয়ার পর আচ্ছা, আমি এখানে আবেদনপত্র প্রিন্টে ক্লিক করে দেখাই। এই যে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে আসবে। তো এখান থেকে হবে না যেহেতু, আমি হচ্ছে আবেদন নম্বরটি কপি করে নিব। কপি করে নিয়ে আমি হচ্ছে এখানে হোম পেজে আমি যদি মাউসের কার্সারটা রাখি তাহলে হচ্ছে এই যে এখানে দেখেন জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এখান থেকে আমি জন্ম নিবন্ধন তথ্য সংশোধন এখানে আমি ক্লিক করে আমার আবেদন নম্বরটি লিখে দিব এবং এখানে আমি জন্ম তারিখটি দিয়ে দিব।
জন্ম তারিখটি লেখার পর প্রিন্ট করুন এখানে ক্লিক করলেই কিন্তু আপনার আবেদন নম্বরটি আবেদনপত্রটি চলে আসবে। এখন আপনি চাইলে এখান থেকে প্রিন্ট করতে পারেন অথবা আপনি সেভ করে নিতে পারেন। তবে আরেকটি কথা বলি, সেটা হচ্ছে এখানে যে আপনারা আবেদনপত্রটি প্রিন্ট করবেন সেখানে কিন্তু নতুন যে যদি বয়স চেঞ্জ করেন তাহলে হচ্ছে নতুন যে বয়সটা দিবেন সেটা দিবেন না, এটা দিবেন হচ্ছে পুরাতন যে বয়সটা ছিল সেটা এখানে লিখতে হবে। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।